কোরআন তিলাওয়াতকারী ঈমানদারের উদাহরণ কমলালেবুর মতো। ইহার স্বাদও উত্তম এবং ঘ্রাণও আকর্ষণীয়। আর যেই মুমিন ব্যক্তি কোরআন তিলাওয়াত করে না, তাহার উদাহরণ হইল খেজুর। ইহা খেতে সুস্বাদু বটে, তবে তাহার কোনো সুঘ্রাণ নাই। কোরআন তিলাওয়াতকারী গুনাহগার ব্যক্তিটি সুগন্ধি ঘামের তুল্য। ইহার ঘ্রাণ আছে বটে, তবে স্বাদে তিক্ত। আর যে ব্যক্তি গুনাহগার হয় আবার কোরআনও তিলাওয়াত করে না, সে মাকাল ফলের মতো। এই ফল স্বাদেও তিক্ত এবং ইহার কোনো সুঘ্রাণও নাই। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার 7050।